বিয়ে নিয়ে প্রত্যেকটা মেয়েরই একটা এক্সাইটমেন্ট কাজ করে, আর সেটা আমার জন্যই বা আলাদা হবে কেন? প্রথম থেকেই ইচ্ছে ছিল আমি আমার নিজের বিয়ের জিনিসপত্রগুলো নিজের হাতেই আঁকবো, আর তার প্রমাণ তোমরা পেয়েইছো। আগে আমি বিয়ের কুলো করেছি, মানে খৈদানের কুলোটা, তারপর বিয়ের দুটো পিঁড়ি করেছি, আর এখন করছি এই সিঁদুরদানের, এই সিঁদুরদানের নয়, এটা গাছ কৌটো, সিঁদুরদানের যে খবিটা হয় ওটাও করেছি, ওটারও ভিডিও আসবে ধীরে ধীরে। তো আজকের আমি শেয়ার করছি এই গাছ কৌটোটা। গাছ কৌটোটা খুবই এবড়ো খেবড়ো ছিল, মানে সাইজ ঠিকঠাক ছিল না, তো আমি সেটাকে মোল্ডেড ক্লে দিয়ে ভালো করে একটা নিজের মতো করে সাইজ শেপ দিয়ে দিয়েছি। তারপর এটাকে আমি কালার করেছি ফেব্রিক কালার, সাদা ফেব্রিক কালার। তো একবার কোট করে হয়নি, দেখা যাচ্ছিলো, তাই আমি দুবার কোট করেছি। আর তারপরে এখানে আমি বিভিন্ন রকম আঁকিবুকি করেছি, যেগুলো তোমরা দেখতেই পাচ্ছ এই ভিডিওতে। কিছুটা ওই কুলোটার মতোই থিম রেখেছি, মাঝখানে বর কনে আর তার পেছন সাইডে ওই গাঁট ছড়াটা রেখেছি, আর তার উপরে দুজনের নাম লিখেছি। আর চারিদিকে আমি বিভিন্ন কালারের ডিজাইন করেছি, বিশেষ করে লাল আর হলুদ কালার দিয়েই আমি পুরোটা কমপ্লিট করেছি। আর তারপরে ক্রিস্টাল যে পুঁতিগুলো হয় ওইগুলো দিয়ে একটু ডেকোরেশন করেছি। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর পারলে কমেন্টসও করতে পারো আর শেয়ারও করতে পারো। আর চাইলে তোমরাও যদি তোমাদের স্পেশাল দিনে এরকম অর্ডার করতে চাও তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর আমার যদি চ্যানেলে তোমরা নতুন হও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ এরকম ভিডিও দেখার জন্য। গাছ কৌটোটা আঁকার সময় মাঝখানে আমি অনেকগুলো ডিজাইন করেছিলাম, পরবর্তীকালে সেগুলো আর ভালো লাগেনি, তাই আমি আমি আবার সেগুলোকে রং দিয়ে ঢেকে তার উপরে আবার নতুন করে ডিজাইন করেছি। তো তোমরা সেটাও দেখতে পাবে এই ভিডিওর মধ্যেই। তবে এই ভিডিওতে আমি গাছ কৌটোটা কিন্তু ভার্নিশিংয়ের ভিডিওটা মানে করিনি। তো পরবর্তী ভিডিওতে আমি যতগুলো কাজ করেছি সমস্তগুলোরই ভার্নিশিংয়ের কাজ একসঙ্গেই করব, আর সেটা আলাদা করে একটা ভিডিও আপলোড দেব। তো এখানে শুধু গাছ কৌটোটার এই ডিজাইনটাই তোমরা দেখতে পাবে। আর যারা কিছু কোশ্চেন করতে চাও, মনে কোশ্চেন থাকতে পারে, তো আমাকে কোশ্চেন করতেও পারো, আমি সেগুলো কমেন্টসে বলে দেবো যদি আমার জানা থাকে। কারণ আমি তো এগুলো নিজে কখনো শিখিনি, আমি যা কিছু শিখেছি সোশ্যাল মিডিয়া আর নিজের আইডিয়া থেকেই, তো সেখান থেকেই এগুলো করা। তো তোমাদেরও যদি কিছু কোশ্চেন থাকতে পারে, অনেকেরই থাকতে পারে, যদি থাকে অবশ্যই আমাকে কমেন্টস করতে পারো, তো আমার জানা থাকলে অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেব। গাছ কৌটোর ওপরের দিকটাতে আর নিচের দিকটাতে আমি যে ডিজাইনটা করেছিলাম তো সেটা তো মুছে ফেলেছিলাম, সেই ভিডিওটা এখানে দেওয়া আছে। কিন্তু এটা মুছে ফেলার পরে যে ডিজাইনটা আমি করেছি সেটা কিন্তু আমি আর মানে সেই ক্লিপটা আর নিইনি, ঠিক আছে। তো ওটা আমি অফ ক্যামেরাতেই করেছি আর সেটাই তোমাদের কাছে একবারে আমি গাছ কৌটোটা ডিজাইন করে পুরো গাছ কৌটোটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখছো, আমি পুরো ডিজাইনটাকে মুছে ফেলেছিলাম, আমার ওটা ঠিক ভালো লাগছিল না। তারপরে করার পরের ভিডিওটা তোমাদেরকে দিইনি। দেখো আমি নিচে যে এটা করেছিলাম সেটাকে মুছে ওখানে আমি সাদা রং দিয়ে পদ্ম কলকা করেছি, আর উপরের দিকটাতেও পদ্ম কলকা করেছি, আর তার মাঝে মাঝে একটু একটু হলুদ হলুদ ফোঁটা ফোঁটা দিয়ে দিয়েছি। আর নিচের দিকে দেখেইছো আমি ক্রিস্টাল দিয়েছি গোল্ডেন কালারের আর সিলভার কালারের, আর উপরে সাদা রঙের ক্রিস্টাল দিয়েছি। এই ক্রিস্টালগুলো দেওয়ার জন্য আরও এই গাছ কৌটোটার সৌন্দর্য বেড়ে গেছে। তো তোমরাই জানিও কেমন হয়েছে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুবই ভালো থেকো আর সুস্থ থেকো। আরও এরকম একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। ততক্ষণের জন্য টাটা।